আসেন, আইন চা খেয়ে যান। পাশাপা দেওয়াজ ভিডিও করবো বলেছে। আমাদের ফানিচার কিভাবে কাজ করা হয় নকশা দেখেন, এইভাবে সিলার দিয়ে কমপ্লিট ঘষার পর এই যে নকশা ব্ল্যাক করা হয়, এই ব্ল্যাকের মাঝখানে গোল্ডেন হবে। আপনারা যখন দেখেন গোল্ডেনের কালারের সময় কালার করার পর যে সাইডে কালো থাকে, এই কালোগুলো এই যেভাবে আগে করতে হয়, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কালোগুলো আগে করতে হয়। এই হচ্ছে আমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কাজের ধরন। অর্ডারে কাজ চলতেছে।